আজকে আমি এই গিটসের কেশর কুলফির একটা প্যাকেট আনিয়েছিলাম, সেইটা দিয়ে আজকে আমি কুলফি বানিয়েছি। প্রথমে আড়াই কাপ কুসুম কুসুম দুধের মধ্যে আমি ওই গিটসের যে প্যাকেটটা দেওয়া ছিল ওই ডাস্টটা, ওইটাকে পুরো মিশিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়েছি। তারপরে ওটা করলেও হবে, শুধু ওটা দিয়েও বসানো যায়। আমি তার সঙ্গে একটু বেশি টেস্টি করার জন্য আর একটু কনডেন্স মিল্ক মিশিয়েছি। আর আমার ঘরেতে সন্দেশ ছিল, তা সন্দেশ ছিল, সেই সন্দেশটাকেও গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। আর এই মোল্ডও ওরা দুটো মোল্ড ফ্রি দিয়েছে। এইবারে এইগুলোকে আমি আইসক্রিমে ইয়ে করে বসিয়ে আর ফ্রিজে এবার জমাতে বসাবো। আর আমার কাছে যে আইসক্রিম মোল্ড ছিল সেটাতেও বসিয়েছি, কারণ জিনিসটা অনেকটাই হয়েছে। এইবারে সাত আট ঘন্টা আমি এটাকে ফ্রিজে এগুলোকে এবারে বসাবো। আমার মনে হয় খুব সুন্দরই হবে খেতে, কারণ আমি একটু টেস্ট করে দেখেছি, খুব সুন্দর স্বাদ হয়েছে। এবারে ফ্রিজে এগুলোকে জমাতে বসিয়ে দেবো। সাত আট ঘন্টা ফ্রিজে বসালেই এবারে সুন্দর আইসক্রিম তৈরি হয়ে যাবে। ঘরে তৈরি আইসক্রিম খুব স্বাদেরও হবে। থাক সাত আট ঘন্টা এবারে এটা জমতে থাকুক। তোমরাও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।